শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। কেমন আছো সবাই? তো চলো তাড়াতাড়ি তালের ফুলুরি বানাই। তো যাই হোক, এখানে একটা তিন আটির বড় বেশ তাল নিয়ে নিয়েছি, বড় বড় ছিল আটিগুলো। তো প্রথমে তালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছিলাম। এবার মা তালটার খোসাটাকে এরকমভাবে টেনে টেনে ছাড়িয়ে নেবে। তারপরে তিনটে আটি নিয়ে মা ওর মধ্যে একটু সামান্য জল দিয়ে ভালো করে আটিগুলোকে ভিজিয়ে নিচ্ছে, টিপে টিপে আর কি। এরপরে মা ঝাঁঝরি থালায় করতে শুরু করলো ঘষা, আর আমি আমি ঘষুনি দিয়ে করেছি। আর দশ মিনিটের মধ্যে সমস্ত তালটা ঘষুনি দিয়েই করা হয়ে গেছে। ঝাঁঝরিতেই জাস্ট নামে মাত্র আমি করার পর যেটুকুনি ছিল আটিতে মাকে ঘষতে দিয়েছি। এবার একটা ঝাঁঝরির মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে নিয়ে একটু চেলে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজি দেওয়ার পর ওদিকে আমার তালটা তো ছাড়ানো হয়েই গেছে, তোমাদের পরে দেখাচ্ছি ওটা, ওই ভিডিওটা মিসিং হয়ে গেছে, দেখাতে পারিনি। তারপরে বেশ এক বাটি চিনি নিয়ে নিয়েছি, তারপরে নারকেলের কোড়ানো নিয়ে নিয়েছি এক বাটি, দুখানা নিয়ে নিয়েছি বড় বড় ওই সিঙ্গাপুরি কলা। এরপর আমি দু বাটি মতন তাল ওই বাটি থেকে তুলে নিয়ে নেব। নিয়ে ভালো করে তালটাকে মানে ঝাঁঝরি দিয়ে চেলে নেব। দেখো কিছুটা পরিমাণে আঁশ বেরিয়েছে, ওটা ফেলে দেবো। ঘষুনিতে ঘষার কারণে বিশেষ একটা আঁশ ছিল না। এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। মেখে আমি এটাকে মিনিট দশেক মতন ঢেকে একটা থালা দিয়ে রেখে দেবো। বেশি রাখতে হবে না বন্ধুরা, দশ মিনিট মতন রাখলেই হবে। আর এই তালফুলুরিটা একদম নরম হবে, ওই যে শক্ত তালফুলুরি হয় না, মুখে দিয়ে চিবানো যায় না, সেরকম একদম হবে না। ভীষণ সফট হবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। দশ মিনিট পর আবারও একটু মেখে নিতে হবে। মেখে গরম গরম সাদা তেলের মধ্যে বড়াগুলোকে ভেজে ফেলবে। আর সত্যি কথা বলতে এত ভালো হয়েছিল না, আমার মেয়ে তো দুদিন ধরে খেয়েছে টানা। আর আমি এই ভিডিওটা করার সময় এমন মানে একটা পজিশানে পড়েছিলাম যে সমস্ত ভিডিওগুলো আমি ঠিকঠাক করে তুলতে পারিনি। যাই হোক, এরকম দেখো পুরো একদম ফুলে যাবে বলের মতন, যতটা দেবে তার থেকে দ্বিগুণ ফুলে বড় বড় হয়ে যাবে এবং ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা এভাবে অবশ্যই করবে যদি না করে থাকো এখনও পর্যন্ত। তো টাটা সবাইকে, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।